আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা abstract algebra সাবজেক্টের chapter-2 এর এক্সাম্পল 5 নিয়ে আলোচনা করব, অথবা সমস্যা 5। তো প্রশ্নটি বলছে এখানে যে প্রমাণ করো যে এককের চারতম মূল অর্থাৎ চারটি মূল 1 -1 I -I একটি গুণাত্মক আবিলীয় গ্রুপ গঠন করে। আচ্ছা, তো অবশ্যই আমি আগে ক্লাসে আলোচনা করেছিলাম যে আবিলীয় গ্রুপ গঠন করে তার জন্য পাঁচটা শর্ত পূরণ যদি করে তাহলে আবিলীয় গ্রুপ কী হবে, অ্যাবিলীয় গ্রুপ গঠন করবে। তো পাঁচটা শর্ত হলো তোমার এক আবদ্ধ বিধি, দুই হলো সংযোজন বিধি, তিন হলো বিপরীত অস্তিত্ব বিধি, চার হলো অবেদক অস্তিত্ব বিধি, পাঁচ হলো বিনিময় বিধি। এই পাঁচটা যদি শর্ত পূরণ করে তাহলে বলতে পারবো যে এই মূলগুলো কি আবিলীয় গ্রুপ বা অ্যাবিলীয় গ্রুপ গঠন করে। আচ্ছা, তাহলে প্রথমে আমি একটা ছক অঙ্কন করব। তো আমি এই যে চারটা যে মূল পেয়েছি সেই চারটা মূলকে আমরা জি এর মাধ্যমে কি করব, রেখে দিব। অর্থাৎ G equal to second bracket 1 comma I minus I minus I লিখতে পারি, -1। তো অবশ্যই এই চারটাকে আমরা জি দ্বারা কি করলাম, প্রকাশ করলাম জি এর মধ্যে। এখন আমরা এই যে এই চারটার মাধ্যমে একটা ছক গঠন করতে পারি। এই যে এখানে দেখো ফোঁটার একটা আছে একটা, সে ফোঁটাটা কিন্তু বোঝায় তোমার গুণ প্রক্রিয়া বোঝায়। এই ফোঁটার বদলে তুমি স্ট্রাইক দিতে পারো, ঠিক আছে। তো যাই হোক না কেন আমরা এখানে ফোঁটা দিলাম। আচ্ছা, তাহলে এই গুণের চারটি তৈরি করেই আমরা, তো এই যে আমরা গুণটা চিহ্ন দিলাম এখানে। এখন আমরা প্রথমে এই যে মানগুলো এখানে বসলাম 1 -1 I -I, ঠিক আছে। এরপর -1 -1 -1 I -I এ পাশে দিলাম। এখন এই যে এখানে যে উপাদান আছে এই উপাদানের সাথে যদি এই উপাদান গুণ করি তাহলে কিন্তু আমরা এই উপাদানই পাবো। সাপোজ দেখো ওয়ানের সাথে এটা গুণ করলে 1 পাবো, ওয়ানের সাথে -1 গুণ করলে -1 পাবো, ওয়ানের সাথে আই গুণ করলে আই পাবো, ওয়ানের সাথে -I গুণ করলে -I পাবো। সেমভাবে এটার সাথে এটা গুণ করলে এটা পাবো, এটার সাথে গুণ করলে এটা পাবো, এটার সাথে গুণ করলে এটা পাবো, এটার সাথে গুণ করলে এটা পাবো। সেমভাবে প্রত্যেকটা এভাবে আমরা করব, ঠিক আছে। অর্থাৎ এর উপাদানের সাথে এই উপাদান গুণ করে আমরা কিন্তু এরকম পাবো। তো আমি শেষেরটা দেখা দিই যে মাইনাস আইয়ের সাথে এটা গুণ করলে মাইনাস I পাবো, মাইনাস আইয়ের সাথে -1 গুণ করলে আই পাবো, মাইনাস ওয়ানের সাথে মাইনাস আইয়ের সাথে আই গুণ করলে 1 পাবো, মাইনাস আইয়ের সাথে মাইনাস I গুণ করলে 1 পাবো, -1 পাবো। সিম্পল জিনিস। আচ্ছা, এখন আবদ্ধ বিধি, প্রথম দেখবা। আবদ্ধ বিধি আমরা জানি যে দুইটা উপাদান, সেই উপাদানগুলো দেখো এখানে আছে কয়টা উপাদান আছে, চারটা উপাদান আছে। তার মধ্যে আমি ধরে নিলাম, মনে করো যে কোনো একটা, যে কোনো দুইটা উপাদান ধরলাম, মনে করো 1 -1 ধরে নিলাম, অথবা যে কোনো উপাদান দুইটা। সেই এখানে দেখো এই উপাদানগুলোর সাথে এই উপাদানের, অর্থাৎ এটার সাথে এটা অথবা এটার সাথে এটা, এইখানে একটা উপাদান আর এখানে একটা উপাদান যদি গুণ করি, সেই গুণের মানগুলো এরকম এখানে থাকবে। সাপোজ দেখো ওয়ানের সাথে ওয়ান গুণ করলে কিন্তু এই ওয়ান আছে, সেই ওয়ানটা কিন্তু এই জি এর মধ্যে আছে। আবার -1-এর সাথে মনে করো আই গুণ করলাম, -1-এর সাথে আই গুণ করলে মাইনাস I পাবো, সেই মাইনাস I কিন্তু এটার সাথে আছে। অর্থাৎ এইখানে যে উপাদানগুলো আছে সেই উপাদানের যে কোনো একটা উপাদান আর এখানে একটা উপাদান গুণ করলে আমরা এখানে যে মানগুলো পাবো সেই মানগুলো কিন্তু জি এর মধ্যে আছে, অর্থাৎ প্রত্যেকটা মানই কিন্তু এই জি এর মধ্যে আছে। এ দেখো তাহলে গুণের চার্টের অন্তর্ভুক্ত সকলই এই যে এখানে যে মানগুলো আমি পাবো এইগুলোর সাথে এটা গুণ করে সেগুলো কি জি এর উপাদান, অর্থাৎ গুণের সাপেক্ষে জি আবদ্ধ বিধি মেনে চলে। বুঝতে পারছো সবাই? এরপর আমরা দেখব সংযোজন বিধি। তো সংযোজন বিধির জন্য আমরা অবশ্যই তিনটা লাগবে উপাদান। তো আমি এখানে ধরে নিলাম কি এবিসি, এবিসি কি তোমার জি এর উপাদান। এখন এবিসিগুলো তোমার কমপ্লেক্স নাম্বার হতে পারে, কমপ্লেক্সকে এভাবে প্রকাশ করা সি দ্বারা এখানে মাঝখানে কেটে দেয়, অর্থাৎ জটিল সংখ্যা হতে পারে। দেখো এখানে আই আছে, তাহলে আমরা এবিসি মানগুলো কি তোমার কমপ্লেক্স হতে পারে। এখন আমরা জানি যে কমপ্লেক্স নাম্বার কি হবে, গুণন প্রক্রিয়ায় সংযোজিত বিধি মেনে চলে। এটা মনে রাখবা যে কমপ্লেক্স নাম্বার কি গুণন প্রক্রিয়ায় সংযোজিত বিধি মেনে চলে, ঠিক আছে। আচ্ছা, এখন যেহেতু এখানে বলছে গুণন প্রক্রিয়া মেনে চলে, তাহলে আমরা সংযোজন বিধির নিয়ম কি জানি যে এখানে দুইটা উপাদান একসাথে রাখবো এবং সির সাথে আমরা গুণ করতে পারবো। আবার সি বি আর সি একসাথে করবো এবং এ। এখন আমরা যখন এই তিনটে উপাদান কমপ্লেক্স নিব, সেই কমপ্লেক্সের মাধ্যমে এটার যে মান এটার মান সেম হবে, কারণ কি কমপ্লেক্স কী হবে গুণ প্রক্রিয়ায় সংযোগ মেনে চলে, তাহলে এটার আর এটার মান কী হবে সমান হবে, অর্থাৎ জি সংযোগ বিধি মেনে চলে। এখন অবেদক অস্তিত্ব বিধি, এখন মনে রাখবা যে গুণ প্রক্রিয়ায় অবেদকের মান হলো 1 আর যোগ প্রক্রিয়ায় অবেদকের মান 0। গুণের কি হবে, গুণের ক্ষেত্রে অবেদক মান 1 আর যোগের ক্ষেত্রে 0, এটা সবাই মনে রাখবা। তাহলে আমরা এখানে অবেদকের অস্তিত্ব, তাহলে 1 কিন্তু আমরা জানি গুণের ক্ষেত্রে একটা মান অবেদকের, সেটা কি জি এর মধ্যে আছে, এই দেখো জি এর মধ্যে আছে।
ঠিক আছে, তাহলে ওয়ান কি জি এর একটি অবিয়োজক উপাদান। তাহলে অবিয়োজক অস্তিত্ব অবশ্যই বিধি মেনে চলে, এটা বলে দিবা। আচ্ছা, এখন বিপরীত অস্তিত্ব বিধি বলছে, অর্থাৎ আমরা যে চারটে উপাদান ধরেছি এই চারটা উপাদানের বিপরীত মান এ জি এর মধ্যে যদি থাকে তাহলে বলতে পারবো যে বিপরীত অস্তিত্ব বিধি মেনে চলে এই মূলগুলি। আচ্ছা, তাহলে আমরা এখানে চারটি উপাদান দেখো, ওয়ানের বিপরীত মান আমরা কি লিখতে পারি? ওয়ানের বিপরীত মান আমরা ওয়ান পাবো, সেটা জি এর মধ্যে অবশ্যই আছে। মাইনাস ওয়ানের বিপরীত মান ওয়ান বাই মাইনাস ওয়ান, তাহলে এই যে মাইনাস ওয়ান পাবো সেটা কি জি এর মধ্যে অবশ্যই আছে। আবার মাইনাস I, sorry I এর বিপরীত মান ওয়ান বাই I, তাহলে আমরা এই যে ওয়ানকে কি লিখতে পারি? দেখো এই যে মাইনাস, এই যে মাইনাস I square মান কি মাইনাস ওয়ান, আবার গুণ করলে ওয়ান পাবো, অর্থাৎ ওয়ানের পরিবর্তে আমরা আই, এই যে মাইনাস I square বসাতে পারি। ঠিক আছে, এই যে মাইনাস I square minus one, আর ওয়ানের পরিবর্তে আমরা এটুকু সমস্যা মাইনাস I square বসাতে পারি। এখন কাটাকাটি মাইনাস I থাকবে, সেটা জির মধ্যে অবশ্যই আছে। আচ্ছা, এরপর দেখো মাইনাস I এর বিপরীত উপাদান কি ওয়ান বাই মাইনাস I, ওয়ানকে লিখতে পারি মাইনাস I square, কাটাকাটি করে লিখতে পারি আই লিখতে পারি, সেটা জি এর মধ্যে আছে। সুতরাং এই চারটার উপাদানের যে চারটা যে পেয়েছি সেটা প্রত্যেকটা বিপরীত উপাদান জি এর মধ্যে আছে। সর্বশেষ যে বিনিময় বিধি মেনে চলে। আচ্ছা, তাহলে আমরা এখানে চারটে কী হতে পারি দেখো তো, যে এটা মনে করো এ মনে করো, এটা বি মনে করো, তাহলে এ আর বি গুণ করে আমরা কী পাবো? ওয়ান পাবো। আবার এটা এ মনে করো, এটা বি মনে করো, তাহলে বি এ আর বি গুণ করে ওয়ানই পাবো। অর্থাৎ আমরা এই জিনিসটাকে বি ধরি আর এই জিনিসটাকে এ ধরি, যেটা ধরি না কেন সেটার মান কী হবে? একই হবে মান। সবাই বুঝতে পারছো এটা? তো অবশ্যই কী হবে, আমরা চার হতে পাই A B equal to B A, ঠিক আছে? অর্থাৎ আমরা এ বির যে মান পাবো সেই মানটা কী হবে? বি এ একই রকমই হবে। বুঝতে পারছো? সহজভাবে যদি বলি, মনে করো এ হলো তোমার ওয়ান, বি হলো তোমার মাইনাস ওয়ান, এখন এই দুটা গুণ করলে কী হবে? মাইনাস ওয়ান। আবার এই জিনিসটাকে আমরা এ ধরলাম, এই জিনিসটাকে আমরা বি ধরলাম, আবার এ বি গুণ করলে আমরা কী পাবো? সে মাইনাস ওয়ানই পাবো। একই কথা, এ বি বা এ বি যেটাই ধরো না কেন, এটাকে একবার ধরবো, এটাকে বি ধরবো, আবার এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, সে মান এটা গুণ হবে কি মাইনাস ওয়ানই হবে, একই হবে, এটাই বলা হয়েছে এখানে। তো সুতরাং এক চারটি মূল কি একটি গুণাত্মক আবিলের গ্রুপ গঠন করে। আসলে সবাই বুঝতে পারছো? আচ্ছা, এখন আমি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা প্রশ্ন সলিউশন করে দিব, বিগত সালে অনেকবার চলে আসছে।
এই যে এটাও একদম আগেরটার মতোই প্রায়, তা আমি এক ক্লাসে বুঝিয়ে দিব। তো এখানে দেখো বলছে যে প্রমাণ করো যে চার মাত্রার প্রত্যেক গ্রুপ আবিলয় গ্রুপ, চার মাত্রার প্রত্যেক গ্রুপটি কি অ্যাবিলয় গ্রুপ বা আবিলয় গ্রুপ যেটা বলো না কেন অ্যাবিলয় গ্রুপ। আচ্ছা, এটা একটু আমি সলিউশন করে দেবো এখন খাতার মাধ্যমে। আচ্ছা দেখো, তো প্রমাণ করো যে চার মাত্রার প্রত্যেক অ্যাবিলয় গ্রুপ বা আবিলয় গ্রুপ যেটা বলো না কেন এটা আমরা দেখাতে হবে। তো চার মাত্রার প্রত্যেক গ্রুপ অ্যাবিলয় গ্রুপ, এই সর্বশেষ 2022 সালে চলে আসছে। এখন ধরি চার মাত্রার যে কোনো একটা গ্রুপ জি এবং এই যে একটা চারটা মাত্রার একটা গ্রুপ কি জি, জি দ্বারা প্রকাশ করলাম। তাহলে আমরা এখানে চারটা মাত্রা কি দিলাম ই এ বি সি, এর মান ই হলো কি একটা অবেদক যার মান 1। তাহলে আমি চার মাত্রার যে কোনো একটা গ্রুপ জি দিলাম, আর জির উপাদানগুলো চারটা কি ই এ বি সি, যেখানে এই চারটা কি ভিন্ন রকম, ই সাথে এ মিলবে না, এর সাথে বি মিলবে না, বি এর সাথে সি মিলবে না, এখানে সি। এবং ই হলো তোমার অবেদক উপাদান, কার উপাদান? জি এর অবেদক উপাদান, সবাই জানো এটা ই। এখন জি গ্রুপ হয়, আমরা জানি গ্রুপের শর্ত কি চারটা, এক হলো আবদ্ধ বিধি মেনে চলবে, তারপর দুই হলো সংযোজন বিধি মেনে চলবে, তিন হলো তোমার বিপরীত থেকে অস্তিত্ব বিধি থাকবে, আর চার হলো তোমার কি তোমার এককের অস্তিত্ব থাকবে। তো যেহেতু গ্রুপ জি তাহলে অবশ্যই আবদ্ধ বিধি মেনে চলবে। তো জি গ্রুপ হওয়ায় অবশ্যই কী হবে, জিটা কি আবদ্ধ বিধি মেনে চলবে। তাহলে আমরা অনুসরণ করে পাই আবদ্ধ বিধি। তাহলে দেখো আমরা একটু ছক তৈরি করব। ছক বলতে গেলে এর আগের ক্লাসটা দেখো একটু, এর আগের ক্লাসটা আমি তোমাদের দেখাই দিই। আচ্ছা এটা দেখাই তোমাদের, এই জিনিসটা আমি দেখাই। মনে করো এখানে আছে এটাকে, এটা হলো ই, এটা হলো ই। আমি আচ্ছা একটু খাতার মাধ্যমে করাই দিই, তাহলে ভালো হবে, বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, এখানে দেখো, খেয়াল করো, তাহলে আমরা এটা হলো গুণ প্রক্রিয়া, ফুটা দিলাম। আচ্ছা, তাহলে আমরা এখানে আচ্ছা দিলাম, এটা ই এ বি সি, আবার এখানেও আমি দিলাম ই এ বি সি। আচ্ছা, এখন ই আর ই খেয়াল করো, আর ই আর ই এর মান কত? ওয়ান। আর ওয়ান মানে কি জানি আমরা? ই, অর্থাৎ ই আর ই গুণ করলে আমরা ই পাবো। আবার সেম ই আর এ গুণ করলে কি পাবো? এ পাবো, কারণ ইর মান ওয়ান, তাহলে ওয়ান আর এ গুণ করলে এ পাবো। আবার ইর সাথে বি গুণ করলে বি পাবো, ইর সাথে আমরা সি গুণ করলে সি পাবো, বুঝতে পারছো? আবার এর সাথে ই গুণ করলে কি হবে? এই পাবো। এর সাথে এ গুণ করলে কি হবে তোমার? এখানে আমরা যে অংশটা পেয়েছি সেটা হলো তোমার এখানে।